আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে সবাই কম বেশি করে থাকেন, তবে আমি একটু অন্যরকম করে করি, মার কাছ থেকে যেভাবে শিখেছি। দেখুন আমি এখানে টমেটো নিয়েছি, টমেটো দেখে অবশ্যই বুঝতে পারছেন টমেটো টক রান্না করব। তো এখানে আমি তিনটা আলু নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনেপাতা ও কাঁচামরিচ নিয়েছি। আর এখানে গোটা কয়েকটা টমেটো নিয়েছি আমি, ছয়টার মতো টমেটো নিয়েছি। তো টমেটোগুলো ধুয়ে আমি ফ্রেশ করে নিয়েছি। দেখুন আমি টমেটোগুলোকে এইভাবে আড়াআড়ি করে হালকা করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, ঠিক একটা এক্সের মতো করে ক্রস করে কেটে নিচ্ছি এইভাবে। তো এইভাবে আমি যেভাবে এই টমেটো টকটা রান্না করি এইভাবে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, খেতে খুবই স্বাদ হয় আর কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করা যায়। টমেটোর আঁশ বা ছোলাগুলো মুখে আসবে না কোনো রকমই, টমেটোতে কোনো ছোলা থাকবে না টকে। টমেটোর আঁশগুলো অনেক সময় টক খাওয়ার সময় মুখে লাগে, তখন ভালো লাগে না। তাই আমি যেভাবে বানাই এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। তো আমি যে আলু তিনটা নিয়েছি এই আলু তিনটা আমি এখন কেটে নিচ্ছি। টমেটোটা কাটার পরে এভাবে চার টুকরা করে কেটে নিলাম। নতুন আলুগুলো প্রায় ভিতরে এরকম, কিন্তু নষ্ট না, সব আলুই এই ধরনের হয়। তো আমি এভাবে চার টুকরা করে আলুগুলো কেটে নিয়েছি। তো এখানে চুলায় আমি একটা পাতিলে কিছুটা পানি গরম করে নিয়েছি, এতে টমেটো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে করে। এই তো আমার আম্মু চলে এসেছে ভয়েস দেওয়ার জন্য আমার সাথে। তো আমি টমেটোটা গরম পানিতে ছেড়ে দেওয়ার পরে কিছুটা পরেই দেখবেন টমেটোর খোসাটা কিভাবে উঠে আসছে। তো এরকম টমেটোর খোসাটা উঠে আসলে বুঝতে হবে টমেটোটা হয়ে গেছে। এখন আমি এই পানিটা থেকে টমেটোটা নামিয়ে নিব। তো একটা বলে আমি আগে থেকে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। তো টমেটোটা এখন আমি ডাইরেক্ট উঠিয়ে ঠান্ডা পানির মধ্যে রেখে দিব। দেখুন একটা একটা করে সব উঠিয়ে নিচ্ছি। আর গরম পানিতে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন টমেটোর গা থেকে এরকম ছালগুলো উঠে আসবে। তো ঠিক তখনই টমেটোটা উঠিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন আর ছালটা উঠানো যাবে না। তো এরকম আমি ঠান্ডা পানি থেকে টমেটোর ছালটা তুলে নিচ্ছি। এই যে দেখুন খুব ইজিভাবে তোলা যাচ্ছে। টমেটোটা কিন্তু তেমন সিদ্ধও হয়নি। তো আমি এভাবে একে একে করে টমেটোর ছালটা ছাড়িয়ে নিচ্ছি। খুব ইজিভাবেই ছাড়ানো যাবে, ঠান্ডা পানিতে রাখার কারণে এটা ওভারকুক হবে না। তো আমি যে পানিটাতে টমেটো সেদ্ধ করেছিলাম সেই পানিটাতে কিন্তু আমি ফেলিনি, সেটা খুব উপকারী বা টমেটোর রসটা এটার ভিতরে আছে, এটা দিয়ে আমি টমেটোর টকটা করব। তো এই পানিতেই আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। টমেটোর টকটাতে একটু লবণের পরিমাণ বেশি লাগে তাই দিয়ে দিলাম। তো সামান্য পরিমাণে রসুন বাটাও অ্যাড করেছি। তো হলুদ হলুদের গুঁড়াও দিয়ে দিলাম সামান্য পরিমাণের। এখানে আমি মরিচের গুঁড়াও সামান্য দিয়েছি, দেখাতে ভুলে গিয়েছিলাম। আলুটা সেদ্ধ করার জন্য ঢেকে দিলাম। তো এই ঢেকে দিয়ে এখন আমি টমেটোটা কেটে নেব। দেখুন টমেটোর যে মুখটা আছে সেটা আমি ছুরির সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিচ্ছি, আর খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে, কোনো শক্তি ছাড়াই এটা হয়ে যায়, ঝামেলা ছাড়া। তো এই তো আমি এই টমেটোগুলো এভাবে এখন চার টুকরো করে কেটে নেব।
বাকি টমেটোগুলো আমি এভাবে টমেটোর মুখটা ছাড়িয়ে কেটে নেব। খুব সুন্দরভাবে এই টমেটোটা কাটাও হয়ে যায়, মুখটাও ছাড়ানো হয়ে যায়। তো এইভাবে টক রান্না করলে অবশ্যই আপনারা বারবার টকটা বানিয়ে খেতে চাইবেন। তো অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো এখন আমি সেই টমেটো কাটাটা এই আলুর সাথে সেদ্ধ করে নেব, ঢেলে দিলাম। তো আলু আর টমেটোর মিশ্রণটা নেড়ে চেড়ে দিলাম কিছুটা সময়ের জন্য। তো আবার ঢেকে দেবো আলু আর টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুটা সময় পর দেখুন আলু আর টমেটো সব সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যে আলুটা দিয়েছিলাম সেটা তুলে নিচ্ছি। দেখুন আলুটা অলমোস্ট সব সেদ্ধ হয়ে গেছে, তাই আমি সবটুকু তুলে নিচ্ছি। এই যে আমার আলুগুলো। তো এখন আমি আবার এটা ঢেকে দেব আরও কিছুটা সময় সেদ্ধর জন্য। এই পর্যায়ে আমি আলুটাকে মেশ করে নেব। আপনারা চাইলে মেশারের সাহায্য করতে পারেন। তো আমি এই চামচটার মাধ্যমেই করে নিয়েছি। দেখুন আমি কিন্তু পুরো ম্যাশ করিনি, আধা ভাঙ্গা আধা ভাঙ্গা রেখেছি। তো এই পর্যায়ে আলুটা আমি টমেটোর সাথে আবারও অ্যাড করে দিচ্ছি। এতে টমেটোর ঝোলটা একটু ঘন হবে, খেতে স্বাদ হবে। অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ হয় টমেটোর টকটা। তো আপনারা এই পর্যায়ে চাইলে আপনারা একটু তেঁতুল গুলিয়ে এই টমেটোটা অ্যাড করতে পারেন, এতে টমেটোর টকটা বাড়বে। তো আমি যেহেতু দেশি টমেটো নিয়েছি, তো আমার টকের প্রয়োজন নেই, আমি এভাবেই রান্না করব। দেখুন এই ঘুটনা ঘুটনির সাহায্যে আমি টমেটোর মিশ্রণটা ঘুটে নিয়েছি, খুব সুন্দরভাবে মসৃণ হয়ে গেছে। তো আমি এখানে কাঁচামরিচ অ্যাড করেছি আর পরিমাণ মতো পানি দিয়েছি। তো বলক এসে গেছে, টমেটোটা আমি নামিয়ে রেখে এখন এটাকে বাগার দিয়ে দিব, আমাদের এখানে বাগার বলে। তো আমি চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো রসুন কুচি দিয়ে দিয়ে কিছুটা সময় ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে আরও কিছুটা সময় লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন আমার টমেটো পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, অনেকটাই ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা টমেটোর টক আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। দেখুন এই ধোয়া ওঠাটার কারণে এটা স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এইভাবে তেলের মধ্যে টক বা ডাল দিয়ে দেওয়ার কারণে তেলটা ভাসবে না, এতে খেতে ভালো লাগবে। এইভাবে টমেটো টকটা বলক আসার পর আমি এখন বাকি অংশটাতে সেই বাগারের অংশটা ঢেলে দেব। আমার টক রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি শুধু টমেটো টকটা বলক এনে বলক এনে নিব এখন চুলাটা বাড়িয়ে। দেখুন আমার টমেটো টকটার উপরে কিন্তু কোনো রকমের তেল নেই। অন্য সময় যদি আপনারা এই তেলটা টমেটো গায়ে মানে দিয়ে দিতেন পাতিলে তেল বাগারেরটা, সেটা কিন্তু উপরে ভেসে যেত। তো এটা একটা টিপস মনে করেন। তো আমার টমেটো টক হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম কিছুটা জাল করে। তো এভাবে বাসায় টমেটো টকটা রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ রকম স্বাদ হয়। আমার রেসিপিটা যদি ভালো লাগে এ পর্যায়ে আবারও বলে নিচ্ছি, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে যে কোনো সময় চলে আসবো। এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।